একদম প্রথম থেকে শুরু করো, তোমার ডিপার্টমেন্টে যোগদান কবে, কিভাবে, সেখান থেকে বলো। এই প্রেসিডেন্সি জিওলজি ডিপার্টমেন্টে তুমি কিভাবে এসেছিলে?
আমি এসছি উনিশশো একাত্তর সালের তেইশে নভেম্বর, ঠিক আছে?
বলো।
সেই থেকেই আমার কর্মজীবন ধরো এই একই ডিপার্টমেন্টে। অনেক ছাত্র এলো, অনেক মাস্টারমশাই এলেন, হ্যাঁ, সবাই আস্তে আস্তে অনেকেই মারাও গেলেন, কিন্তু আমি কিন্তু এখনও পর্যন্ত ডিপার্টমেন্টে চালিয়ে আছি।
প্রায় পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর হতে চললো।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর হচ্ছে। তখন আমি যখন এখানে মানে যখন এখানে আমি যোগদান করি, মানে কার্যে যোগদান করি যখন, তখন হেড ছিলেন ডক্টর অজিত কুমার ব্যানার্জি।
আচ্ছা,
উনি থাকাকালীন, উনি কিছুদিন এখানে থাকার পর তারপরে উনি একটা অন্য পোস্টে চলে গেলেন। তখন আমাদের হেড হলেন ডক্টর অজিত কুমার সাহা, নিশ্চয়ই নাম শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি।
এই এখানে একটা পেট্রোলজি ল্যাব আছে না, ওনার নামে দিয়েছে।
হুম হুম হুম।
তারপরে আমি প্রথম ফিল্ডে যাই উনিশশো একাত্তর সালে, সেটা হচ্ছে মাইথন, ঠিক আছে?
আচ্ছা, কাছেই ছিল।
হ্যাঁ, দিলীপ সাহাদের ব্যাচটা নিয়ে।
ওই কোন স্যার গেছিলেন তোমার সাথে তখন?
হ্যাঁ, তখন আমাদের সঙ্গে স্যার ছিলেন গৌরীশঙ্কর ঘটক, হেড ছিলেন আমাদের এখানে, অনিশ কুমার রয়, হ্যাঁ, আমার আর এক কলিগ ছিল রাজীব ব্যানার্জি।
কোন স্যার গেছিলেন? অনিশ কুমার রায়। হুম। আচ্ছা,
আমরা চারজন আমি গিয়েছিলাম মাইথনের ওখানে ফিল্ড করেছি ফার্স্ট।
ফার্স্ট ফিল্ডের মানে এখানে আসার আগে তো জিওলজি সম্পর্কে কিছু জানতেন না, জিওলজি কী জিনিস, ফিল্ড কী জিনিস, এগুলো সম্বন্ধে।
না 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 না, আমি এসব কিছুই জানি হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, রাখো, আমি পাঠাচ্ছি। আমি সেসব কিছুই জানতাম না, জিওলজি সম্বন্ধে কিছুই জানতাম না।
জিওলজি কী জিনিস জানেন? প্রথমবার ফিল্ডে গেলে, মানে প্রথম ফিল্ডে গিয়ে জিওলজিকে যেভাবে দেখলে সেটা একটু বলো।
প্রথমবার ফিল্ডে গেলাম, প্রথম ফিল্ডে গিয়ে মানে পাথর কি জিনিস সেটা জানলাম, যে এই পাথর থেকে এত রকম কিছু হয়, এইসবগুলো তো তখন আমাদের কিছু জানা ছিল না ধরো। ওখানে গিয়ে কিন্তু আস্তে আস্তে ফিল্ডটা অবশ্য খুব কম দিনেরই ছিল, দিন দশকের মতো ছিল, ফার্স্ট ইয়ার ব্যাচ। তখন গিয়ে ওই জিওলজির সম্বন্ধে কিছুটা জানতে পারলাম, হ্যাঁ, কী জিনিস, পাথর থেকে কি হয় না হয়, এসবগুলো জানতে পারলাম।
জিওলজি কী জিনিস, ফিল্ড কীভাবে কী হয় না হয়। মাইথনে কি এমনি হোটেলেই ছিলেন?
ওখানে মাইথনে যে ইয়ে আছে না একটা, ওই তোমার গেস্ট হাউস আছে জলের মাঝখানে, জলটার মাঝখানে একটা গেস্ট হাউস আছে, ওইখানটাই ছিল।
জলের মাঝখানে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম হুম হুম।
ওখানে থেকে ওই আশপাশের সমস্ত ফিল্ড হতো আমাদের। ওখানে কল্যাণেশ্বরী মন্দির আছে একটা কালী মায়ের, আশপাশে ওই সব ফিল্ড টিল্ড করেছি, বড়কর টড়কর এসব নিয়ে ফিল্ড টিল্ড করে আমরা দিন দশেক বোধহয় ওখানে ছিলাম।
হুম হুম।
তারপরে সব ফিরে যাই।
অজয় নদীর ওই দিকটায়।
হ্যাঁ, অজয় অজয় নদীর ওই দিকটায়। তারপরে আমরা ওখান থেকে চলে আসি। তারপর আস্তে আস্তে
আচ্ছা, তখনকার ফিল্ডে কি এরকম মানে ক্যাম্প খাট ট্যাম্প খাট নিয়ে যেত তোমার প্রথম ফিল্ডটা?
ওই ফিল্ডে আমরা ক্যাম্প খাটটা নিয়ে যাইনি, ওখানে সব ব্যবস্থা ছিল।
ওখানে সব ব্যবস্থা ছিল রিসর্টে। হুম।
এর সুরজি একটা চিঠি আছে, হ্যাঁ, ওই ফিল্ডে কিছু ছিল না, তারপরের ফিল্ড থেকে শুরু হয়ে গেল, উনিশশো বাহাত্তর থেকে শুরু হয়ে গেল প্রথম।
মানে উনিশশো বাহাত্তর থেকে।
তারপরে আমি হ্যাঁ উনিশশো বাহাত্তরে ফিল্ডে গেলাম, সেটা হচ্ছে তোমার রাজস্থান, ঠিক আছে, রাজস্থান।
আচ্ছা, কোন স্যারের সাথে?
সেই স্যারটা ছিলেন তখন ধ্রুবজ্যোতিবাবু, হ্যাঁ ধ্রুবজ্যোতি বোধহয়।
ধ্রুববাবু।
আমি ছিলাম, আবু বক্কর বলে আমার একজন কলিগ ছিল, সে মারা গেছে এখন।
আচ্ছা,
আমরা তিনজন আর একজন মাস্টারমশাই কমলাপ্রসাদ ঘোষ, হ্যাঁ রিটায়ার করে গেছে।
কমল প্রসাদ ঘোষ।
ওইখান থেকে আমাদের যে ফিল্ড শুরু হলো, তখন আমি বছরে দুটো করে ফিল্ড করতাম,
সব শীতকালেই হতো সব,
সব শীতকালেই হতো, কোনোটাই ওই ওই ধরো মোটামুটি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে সেই সময় ফিল্ড টিল্ডগুলো হতো।
ফেব্রুয়ারি অবধি। হুম,
আর বিভিন্ন জায়গায় ফিল্ডে গেছি, অত জায়গার নাম আমার ঠিক মনে নেই।
না মোটামুটি বলো একটু কিরম কিরম।
মোটামুটি ধরো রাজস্থানে বহুবার গেছি। রাজস্থানে ধরো থালা বলে একটা জায়গা আছে, সেখানে একটা কুয়োর জল, সেই জল ছাড়া তুমি অন্য জল খেতে পারবে না।
আচ্ছা, সব খাওয়ার জল, চান করার জল, সব কিছু ওখানে।
খাওয়ার জল না, চান টানগুলো তুমি ওই কুয়োতে গিয়ে করে আসতে হতো।
হুম।
যেখানে থাকতাম সেখান থেকে এক মাইল দূরে হচ্ছে সেই কুয়োটা, সেই কুয়োতে আমরা ইয়ে করতাম, সেখান থেকে জল নিয়ে এসে, না ওই ওদের ওখানে মটকা পাওয়া যায় মাটির, সেইখান থেকে ওই জল নিয়ে এসে সেই জল ফুটিয়ে আমরা খেয়েছি, ঠিক আছে।
আচ্ছা, বয়ে বয়ে বালতি করে করে জার করে। আচ্ছা। হুম, হুম।
না হলে ওইখানকার ওই জল তুমি যদি খাও, নাড়ু বলে একরকম পোকা আছে, শরীরের যে কোনো অংশ দিয়ে ওটা বেরোয়।
আচ্ছা,
ওটার একমাত্র ট্রিটমেন্ট ওই উদয়পুরে একটা হসপিটাল আছে, সেখান ছাড়া কোথাও হয় না।
ভাই ব্যাকটেরিয়া ভাইরাস টাইপ।
হ্যাঁ, ব্যাকটেরিয়া এটা। তো আমরা যেদিন ফিল্ডে ওখানে পৌঁছলাম, তো যতটা পেরেছিলাম আমরা উদয়পুর থেকে জল নিয়ে গেছিলাম।
উদয়পুর থেকে তোমাদের কোয়ার্টারটা কোথায় ছিল?
ওই উদয়পুর ওই জায়গাটার নাম হচ্ছে থালা, থালা বলে একটা গ্রাম।
থালা। আচ্ছা,
সেই গ্রামে গিয়ে আমাদের কোনো থাকার জায়গা ছিল না, আমাদের সঙ্গে হাঁড়ি কড়াই সবই আছে, ঠিক আছে, সেই বড় বড় ট্রাঙ্ক, বুঝলে তো।
একদম খাট হাঁড়ি করে সব নিয়ে যেতে, শুধু একটা জায়গা দখল করে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দখল করে বসতাম না, ওখানে গ্রামে গিয়ে কোনো ইয়েকে, লোককে, ও গ্রামের যে ধরো সরপঞ্চ বা ইয়ে আছে তাদের বলে একটা ঘর পেলাম।
কথাবার্তা বললে কোথায় গিয়ে। হুম হুম হুম।
সেই ঘরটায় সমস্ত ভুট্টা ভর্তি, সেই ভুট্টা সমস্ত বেড টেড করে আমরা থাকার জায়গা করলাম।
আচ্ছা,
পাশে ওই বাড়িটার পাশেই একটা উনুন টুনুন তৈরি করলাম, করে ওইখানে আমাদের রান্নার ব্যবস্থা হলো।
কত সাল নাগাদ এটা মোটামুটি থালা এক্সপিরিয়েন্সটা?
এটা ওই বাহাত্তর তিয়াত্তর এরকম হলো হয়তো,
প্রথমে একদম প্রথম দু তিন বছরে,
ঠিক আমার সালটা মনে নেই।
আর মানে এই প্রথম চার পাঁচ বছর।
হ্যাঁ, রাজস্থানে ওখানে গিয়েছিলাম থালাতে, সেন্দ্রা বলে একটা জায়গায় গিয়েছিলাম, বাদনৌর বলে একটা জায়গায় গিয়েছিলাম। তারপরে তো তোমার ওদিকে মাউন্ট আবু ফাউন্ট আবু যেগুলো আছে ওগুলো সব গিয়েছিলাম। এদিকে তোমার নর্থে ইয়ে সাউথে গিয়েছিলাম চিকমাঙ্গালুর বলে একটা জায়গা, সেখানে থার্ড ইয়ার স্টুডেন্ট ছিল, আমার সালটা ঠিক মনে নেই কত সালে।
আচ্ছা।
তখন আমাদের সঙ্গে ছিলেন গৌরীশঙ্কর ঘটক, হেড ছিলেন তখন, আর প্রদীপ দাশগুপ্ত, উনি মারা গেছেন।
প্রদীপ দাশগুপ্ত।
হ্যাঁ, প্রদীপ দাশগুপ্ত উনি উনি ছিলেন। তো থার্ড ইয়ার ব্যাচটা ছিল আমার মনে আছে। তাদের নিয়ে গিয়ে ওখানে ফিল্ড টিল্ট করলাম, ফিল্ড টিল্ট করার পর ওখান থেকে চলে এলাম। ওখান থেকে আবার ফিল্ড ঘুরে এলাম, ঘুরে এসে আবার সেই সেই বছরই আর একটা ফিল্ডে আমি গিয়েছিলাম। সেটা হচ্ছে তোমার ওই ইয়ে, ওটা জায়গাটার নাম হচ্ছে ওই ইয়ের মাইসুরের কাছে গো, জায়গাটার নাম কি ভুলে গেলাম আমি, চিত্রদুর্গা।
চিত্রদুর্গা, আচ্ছা আচ্ছা।
চিত্রদুর্গা চিত্রদুর্গা ফিল্ডে গিয়েছিলাম।
হুম হুম হুম।
সেই ফিল্ডে ছিলেন অশোক ব্যানার্জি, ডক্টর অশোক ব্যানার্জি আর ডক্টর লাহিড়ী। ওর নামটা হচ্ছে কি নামটা লাহিড়ী, টোটাল না আমি ঠিক নামটা বলতে পারছি না, লাহিড়ী, ডক্টর লাহিড়ী বলে।
ঠিক আছে, যাই হোক। হুম হুম।
হুম, এই ওখানে আমরা গিয়ে একটা এতে ছিলাম, জিএসআই ক্যাম্প হয় না, জিএসআই ক্যাম্পে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওখানকার লোকাল জিএসআই ক্যাম্পে।
হ্যাঁ, ওখানকার লোকাল জিএসআই ক্যাম্পে। ওখানে রান্নার দায়িত্ব কিন্তু আমার ছিল।
আচ্ছা।
হ্যাঁ, কারণ ওখানে কোনো হোটেল টোটেল ছিল না, যাওয়া ছিল দূরে। আমি ওই বাজার টাজার করতাম, ছেলেরা সব সকালবেলা ব্রেকফাস্ট করে সব ফিল্ডে বেরিয়ে যেত।
হুম। তুমি ফিল্ডের কাজে যেতে না সেভাবে?
আমি তো ফিল্ডে কাজে যেতাম না। আমি বেশিরভাগ ফিল্ডে কাজে গেছি এই তোমার এই রান্নাটা যে ফিল্ডে না থাকতো সেই ফিল্ডে যেতাম, ঠিক আছে।
আচ্ছা।
সেটা ম্যাক্সিমামই হয়েছে তোমার কালকা।
কালকা।
কালকাতে আমি পাঁচবার গেছি, ঠিক আছে, ওই প্রবীরবাবুর সঙ্গে।
আচ্ছা। হ্যাঁ, রিসেন্টলি।
হ্যাঁ, আমি লাস্ট নিয়ে গেছিলাম কাদের, অদিতি ইয়ে আছে না, ওই সমীরণ,
অদিতি মানে ওএনজিসিতে কাজ করে যে এখন।
না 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 দাঁড়াও, সে একটু অফিসে গেছে, আসুক। আচ্ছা, সেটা হচ্ছে কি যেন বলছিলাম, হ্যাঁ কালকা।
কালকা ফিল্ড।
কালকাতে লাস্ট নিয়ে গিয়েছিলাম আমি ওই এদের ব্যাচটা, সমীরণ বলে একটা ছেলে আছে, সমীরণদের ব্যাচটা।
হুম। কত সাল তখন? দু হাজার দশ ফস হবে।
হ্যাঁ, এরকম হবে, দশ কি নয় এরকম হবে।
হুম।
আমি এই ক বছর ধরে আর ফিল্ডে যাই না, কারণ অনেক বয়স হয়ে গেছে, চৌষট্টি বছর বয়স।
আর এখন তো সব হোটেলেই ব্যবস্থা করা হয় এখন আর কা- মানে ওরম।
হ্যাঁ, ওখানেও আমাদের ব্যবস্থা ছিল, ওখানে আমরা গিয়ে হোটেলে থাকতাম, হোটেলে রান্না টান্না হতো না, আমরা সব বাইরেই খেতাম। আর ওখানে একটা নদী ছিল, সেই নদীতে নেমে আমাদের ফিল্ডটা করতে হতো।
বিপাশা নদী।
বিপাশা না, ওটার নামটা কি ভুলে গেলাম,
বিয়াস। বিয়াস।
নদীটা অন্তঃশৈলী নদী, মানে ওটা নিচ দিয়ে জল যায়, ওপরে তুমি পাথর, ইয়ে এইসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, যে নদীটার নাম আমি ভুলে গেছি। ওইখানে পরপর বোধহয় পাঁচবার গিয়েছিলাম। মাঝখানে এক বছর আমি যেতে পারিনি, সে বছর আমার একটু মানে জন্ডিস হয়ে গেছিলো, টিকিট কাটা অবস্থাতেও আমি যেতে পারিনি।
আচ্ছা।
তা আমার হয়ে তারক প্রধান বলে ছিল এখানে, ও গিয়েছিল।
হুম। তা পাথর হুম।
এইরকম করে আমি ফিল্ড অনেক করেছি। তারপরে ধরো উড়িষ্যাও গেছি, উড়িষ্যা দু তিনবার গেছি।
না, প্রথম ধরো উনিশশো একাত্তরে তো জয়েন করেছো, উনিশশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর এরকম প্রথম কয়েক বছর ধরে ফিল্ড আস্তে আস্তে মানে আস্তে আস্তে তো ফিল্ড দেখতে দেখতে জিওলজি সাবজেক্টটা সম্পর্কে মানে সেইভাবে সেই ধারণাটা কীভাবে ডেভেলপ করলো?
হুম, ফিল্ড, হ্যাঁ হ্যাঁ, একটু ধারণা, হ্যাঁ
মানে প্রথমে তো জানলে শুধু পাথরই হয় জিওলজিতে, এবার আস্তে আস্তে পাথর থেকে ধারণাটা কি করে বাড়লো?
হ্যাঁ। তারপরে আস্তে আস্তে ওই ফিল্ডে গিয়ে ফিল্ডে গিয়ে গিয়ে আমাদের ধারণাটা বেড়েছে।
মানে কীরকম ভাবে পাথর ছাড়া আর কি কি কাজ হয়?
না, পাথর ছাড়া ধরো ওখানে ফিল্ডে তো পাথর ছাড়া এমনিতে কোনো কাজ হয় না, সেটা তো তোমরাও জানো, তোমরা জানো।
হুম। হ্যাঁ, সে তো বটেই।
ফিল্ডে, ওখানে ফিল্ডে গিয়ে পাথর চেনা, তাই তো, ডিপ স্ট্রাইক মাপা, তাই তো, তারপরে ধরো ফল্ট, এই এইসবগুলো বিভিন্ন জিনিসগুলো চিনে বের করা, এইসবগুলোই তো আসল, তাই তো।
হুম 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 বিভিন্ন জিনিসগুলোকে চিনে বার করা। হুম, একদম।
তুমি ডিপার্টমেন্টে যেটা না পাচ্ছ সেটা তুমি ফিল্ডে গিয়ে পাচ্ছ।
হ্যাঁ, সেটাই। ডিপার্টমেন্টে সারা বছর ওগুলো নিয়ে পড়াশোনা করি, করে ফিল্ডে গিয়ে চোখের সামনে দেখতে পাই।
হুম, ফিল্ডে গিয়ে সেটা তুমি চোখের সামনে সেগুলো দেখতে পাও। এর মাঝখানে আর একবার আমরা ফিল্ডে গিয়েছিলাম, প্রবীর দাশগুপ্ত আর আমি, সেটাও একটা বোধহয় থার্ড ইয়ারের ব্যাচ। সেটা হচ্ছে কোটদোয়ারা বলে একটা জায়গা, সেটা হচ্ছে তোমার ওই দেরাদুনের ওই দিকটায় পড়ে, দেরাদুনের ওই দিকটায় পড়ে, উত্তরাখণ্ড, ইয়েস, উত্তরাখণ্ডের ওখানে কোটদোয়ারা হচ্ছে।
কোথায় সেটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। উত্তরা উত্তরাখণ্ডে। হুম
ওই আমরা স্টেশন থেকে নেমে আবার আমাদের বাসে করে যেতে হয়েছিল।
হুম।
সেখানে ওখানে প্রবীরবাবু আর আমি দুজনেই গিয়েছিলাম, সেটাও একটা থার্ড ইয়ারেই ব্যাচ ছিল। সেখানেও তাই, সেখানেও ওই পাথর চেনা, ইয়ে ফিল্ডে আমাদের মেনলি কাজ হচ্ছে পাথর চেনা, তাই তো।
সে তো বটে। মানে ফিল্ডটাই হলো জিও।
এইরকম করেই আস্তে আস্তে এক্সপিরিয়েন্সটা হয়েছিল, ঠিক আছে। এইভাবেই চলছে, চলতে চলতেই ধরো আস্তে আস্তে বয়সও হয়ে গেল।
আচ্ছা, ফিল্ড বাদ দিয়ে মানে প্রেসিডেন্সি জিওলজি ডিপার্টমেন্ট, জিওলজিতে ফিল্ড অবশ্যই একটা অনেক বড় অংশ। মানে জিওলজি নিয়ে পড়তে গেলে ফিল্ড নিয়ে চর্চা হবে।
হুম হুম, হ্যাঁ, ফিল্ড করতেই হবে, ফিল্ড না হলে তুমি কিছু জানতে পারবে না, জিওলজি সম্বন্ধে কিছু জানতে পারবে না।
হ্যাঁ, অবশ্যই জিওলজি মানে ফিল্ড। এবার এই মানে ফিল্ড ব্যাপারটা বাদ দিয়ে আর এই পঁয়তাল্লিশ বছর ধরে ডিপার্টমেন্টের মধ্যে যে এক্সপিরিয়েন্স দেখে আসছো, যে তখনকার Department ভার্সেস এখনকার Department কিভাবে সব পাল্টালো, সেটা নিয়ে যদি কিছু বলো।
হ্যাঁ, ডিপার্টমেন্টের মধ্যে ধরো তখনকার Department ধরো, তখন আমাদের ডিপার্টমেন্টের মাস্টারমশাই ছিলেন অনেক, প্রায় ষোলো জন মাস্টারমশাই ছিলেন। আর ওই ডক্টর সাহার যার কথা বলছি, উনি থাকতে তখন তো ডিপার্টমেন্টে মানে মানে কী বলবো, মানে গম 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 করতো তখন।
হুম হুম। অজিত স্যার।
এতগুলো ইয়ার, পাঁচটা ইয়ার, তারপরে আর একটা আমাদের ডক্টর সাহার আর একটা প্রজেক্ট ছিল, centre for man and environment বলে একটা প্রজেক্ট ছিল।
আচ্ছা আচ্ছা।
সেই প্রজেক্টে উনি, ওনার একটা অফিস ছিল, সেই অফিসটা, আমার একটা ফোন এসেছে,
ঠিক আছে, ধরুন।
কিছু ছেলে মেয়ে কাজ করতো। হ্যাঁ, আর তখনকার Department আর এখনকার Department কিন্তু এখন অনেক আকাশ পাতাল তফাৎ। তখন ডিপার্টমেন্টে এত হয়তো মানে পরিষ্কার চাকচিক বা এত এইসব এসি বসানো বলো, টাইলস ইয়ে সেসব ছিল না।
চাকচিক্য ছিল না, এইসব এসি বসানো, টাইলস বসিয়ে এসি করা, এগুলো তো দু বছর আগে হলো।
হ্যাঁ, তখন ডিপার্টমেন্টটা অন্যরকম ছিল, এখন ডিপার্টমেন্টটা অন্যরকম। এখন ধরো দেখে শুনে দেখতে খুব ভালো লাগছে।
এক লপ্তে দেখে বাইরে থেকে এক ঝলকে দেখে খুব ভালো লাগবে।
হ্যাঁ, বাইরে থেকে মনে হচ্ছে বাবা খুব ভালো ইয়ে Department ইয়ে।
হুম।
তবে আগে পড়াশুনোর এটা খুব ছিল। তখন ধরো আমাদের ডিপার্টমেন্টে প্র্যাকটিক্যাল ক্লাস হতো প্রায় সাতটা আটটা অবধি ক্লাস হতো।
সাড়ে সাতটা আটটা অবধি। হ্যাঁ, স্ট্রাকচারাল প্র্যাকটিক্যাল শুনেছি।
এই প্র্যাকটিক্যাল হতো শুধু প্যালেন্টোলজিতে অনিশবাবু সাতটা আটটা অবধি প্র্যাকটিক্যাল করাতেন।
হুম।
প্রবীরবাবু ফার্স্ট ইয়ারের ক্রিস্টালোগ্রাফি প্র্যাকটিক্যাল করাতেন, সেটাও সাতটা, সাড়ে ছটা সাতটা।
হুম হুম।
তখন আমি এই কোয়ার্টারই থাকতাম, তখন আমার ফ্যামিলি এখানে কেউ ছিল না।
আচ্ছা।
ওই প্রবীরবাবুর আমি লাস্টের দিকে আমরা বেরোতাম, তালা টালা দিয়ে একসঙ্গে বেরোতাম।
তালা ফালা মেরে।
তারপরে আমি আস্তে আস্তে এখান থেকে আমার ফ্যামিলি চলে এলো এখানে।
হুম।
ফ্যামিলি চলে আসার পর ছেলেরা বড় হলো।
তোমার এমনি আসল বাড়ি কোথায়?
আমার পাশের আসল বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের কান্দি সাব ডিভিশন।
আচ্ছা, মুর্শিদাবাদ। কান্দি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কান্দি সাব ডিভিশন আছে, সেখানে হচ্ছে আমার আসল বাড়ি।
ওইখান থেকেই উনিশশো একাত্তর সালে ডাইরেক্ট এখানে এসেছিল তো? কান্দি থেকে।
আমি তার আগে কলকাতায় এসেছি উনিশশো চৌষট্টি সালে।
আচ্ছা।
উনিশশো চৌষট্টি সালে কলকাতায় এসে আমি একজনের বাড়িতে থাকতাম।
আচ্ছা।
সেখান থেকে উনিশশো উনসত্তর সালের জুলাই মাসে কেমিস্ট্রিতে একটা রিসার্চ ল্যাবে আমি কাজে লাগিয়েছিলাম, ঠিক আছে, কেমিস্ট্রি ডিপার্টমেন্টে।
আচ্ছা। মানে আমাদের কলেজের কেমিস্ট্রি প্রেসিডেন্সি, ঠিক।
হ্যাঁ, আমাদের কলেজেরই। তখন ওই ডিপার্টমেন্টে হেড ছিলেন ডক্টর ধীরেন্দ্রনাথ চ্যাটার্জি।
আচ্ছা।
ওনার বাড়িতেই আমি থাকতাম।
আচ্ছা।
উনি আমার ওই দিককার, ওনার ওনারও বাড়ি মুর্শিদাবাদ, কান্দি Sub division.
হুম।
ওনার বাড়িতে থাকতে থাকতে তারপরে এখানে এই ইয়ের জন্যে, পোস্টের জন্যে, এই চাকরির জন্যে একটা তোমার অ্যাডভার্টাইজমেন্ট হলো।
আমরা একটু আসছি।
অ্যাডভার্টাইজমেন্ট হলো, তাতে আমি অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পর আমার চাকরিটা হয়েও গেল।
হুম।
অ্যাপ্লাই করার পর তখন একটা প্যানেল হয়েছিল, প্যানেল আমার দু নম্বরে নাম ছিল, ঠিক আছে।
আচ্ছা।
সেই প্যানেল অনুযায়ী তখন আমার চাকরিটা হয়েছিল একাত্তর সালে।
তাকে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে এমনি এমনি হুম হুম পার্মানেন্ট চাকরি না, গভর্নমেন্ট চাকরি না।
এমনি রিসার্চের ল্যাব ছিলাম, সেটা কোনো ইয়ে নয়, মানে পার্মানেন্ট চাকরি নয়। এই একাত্তর সালের নভেম্বরে যখন এখানে জয়েন করলাম, এইটা হচ্ছে আমার Permanent service.
হুম।
ওখানে জিওলজি ডিপার্টমেন্টে অফিসিয়াল।
হ্যাঁ, অফিসিয়ালি এটা।
ওই ওই পিরিয়ডটা উনিশশো উনসত্তর সত্তর একাত্তর, তখন তো নকশাল আন্দোলন চলছে পুরো।
হুম। ওরে বাবা, তখন আমাদের মনে আছে, তখন কেমিস্ট্রি ডিপার্টমেন্টটা এখানে ছিল না।
তখনকার মানে প্রেসিডেন্সি কলেজ তো একদম পুরো অগ্নিগর্ভ। হ্যাঁ।
কেমিস্ট্রি ডিপার্টমেন্টটা ছিল ওই গেট থেকে ঢুকেই, মেন গেট থেকে ঢুকেই ডান দিকে যে গাড়ি বারান্দা, বারান্দা আছে না, না না ওই পোর্টিকো না, হ্যাঁ হ্যাঁ, ওই উঠেই ডান দিকে যে একটা ঘর ছিল না, ঘরটা এখন কোনো কাজ নেই।
হুম। হ্যাঁ হ্যাঁ, পোর্টিকো যেটা। আচ্ছা, ওই গলি যেটা আছে। হুম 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 হুম, এখন ঘরটা কোনো কাজ হয় না।
আর ওখানে ইয়ে ছিল, অ্যালামনির অফিস ছিল, ওই ঘরটাই কেমিস্ট্রি Department ছিল।
আচ্ছা।
নিচের তলায় রিসার্চ ছিল, ওপর তলাতে তোমার ক্লাস ফাস হতো। হ্যাঁ, ওইটা ছিল কেমিস্ট্রি ল্যাব। তারপরে তোমার ওখান থেকে এই কেমিস্ট্রি ডিপার্টমেন্টটা, এই কেমিস্ট্রি ডিপার্টমেন্টটা তখন উঠে চলে এলো সত্তর সালে, সত্তর একাত্তর সালে চলে এলো।
হুম
তখন কিন্তু নকশাল পিরিয়ড, মানে তখন টোটালি কলেজ বন্ধ।
হুম, তোমার প্রেসিডেন্সি কলেজ তো রোজই খবরের কাগজে তোমার শিরোনামে আসতো, কলেজ স্ট্রিট পুরো একদম অগ্নিগর্ভ।
হ্যাঁ হ্যাঁ, তো ওরে বাবা, হ্যাঁ একদম, হ্যাঁ অগ্নিগর্ভ।
সেই সময় কোনো অভিজ্ঞতা আছে তোমার পার্সোনাল নকশাল?
অভিজ্ঞতা মানে আমার একটা অভিজ্ঞতা আছে, একদিনকার অভিজ্ঞতা, সেটা হচ্ছে ওই যে ওইখানে যে কেমিস্ট্রি Department ছিল, ওখানে তখন সিআরপিএফ সমস্ত গার্ড, বুঝলে তো, একদম মেন গেটে, ফিজিক্স ডিপার্টমেন্টে সব মেন গেটে।
হ্যাঁ, মানে কলেজের ভিতরে সেনা টেনা ঢুকে যেত।
আমি একদিন কলেজে ঢুকছি, কলেজ স্ট্রিটে আমি তখন ফর্টি ফোর বাস চলতো, এখনও চলে।
হুম।
আমি তখন এতে থাকতাম ফুলবাগানের দিকে, ওখান থেকে বাসে আসছি।
আচ্ছা, হ্যাঁ।
তার আগে কিন্তু নকশালরা একটা মুভমেন্ট করেছে কলেজ স্ট্রিটে, সেটা আমি জানি না।
কলেজ স্ট্রিটে। হুম। হুম। বাস থেকে নেমেছো।
বাস থেকে নেমেছি, বইয়ের দোকানের পাশ দিয়ে আসছি, আস্তে আস্তে আমাদের গেটে কয়েকজন সিআরপি, মানে সে একদম মানে প্রায় গুলি করে দেয় আর কি আমাকে, এরকম অবস্থা। তখন ওদের যে হেড ছিলেন, সে হেড আমাকে চিনতে পেরেছে, চিনতে পেরেছে, রুকো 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 রুকো, ও তো ইহা আদমি হ্যায়।
আচ্ছা।
দিয়ে আমি যখন ঢুকছি তখন আমাকে ওই বুড়ো ভদ্রলোক বলছে, যাও তুমি আজকে খুব বেঁচে গেলে, হিন্দিতে বলছে আর কি, খুব বেঁচে গেলে। আমার কেন না, এক্ষুনি একটু আগে তো এখানে একটা মুভমেন্ট হয়েছে, তাতে আমাদের গুড ফায়ারিং ইয়ে ছিল, তোমাকে হয়তো গুলিই করে দিত।
হুম।
তখন আমার বয়সটা কম তো, নকশাল পিরিয়ডের মতন ইয়ে, হ্যাঁ আমি হয়তো সেই ইয়েতে, ওই একটা আমার অভিজ্ঞতা আছে, মানে সেদিন আমি খুব জোর বেঁচে গিয়েছিলাম।
হ্যাঁ, ভেবেছো তো তুমি আমি ঢুকছি। আচ্ছা।
আর তারপরে ধরো,
এমনি মানে কলেজের মধ্যে মানে ম্যাক্সিমাম তো আমাদের কলেজ স্টুডেন্টেরই তখন নকশাল মুভমেন্টে অ্যাক্টিভলি জড়িত ছিল।
ও বাবা, বেশিরভাগ বেশিরভাগ ছাত্র।
কলেজের ভিতরে আন্দোলন ফান্দোলন বিক্ষোভ টিক্ষোভ সেরকম দেখোনি, বা জিওলজি ডিপার্টমেন্টের কারোর অ্যাক্টিভ ইনভলভমেন্ট?
না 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 না, সেরকম কিছু আমরা দেখিনি। আসলে তখন তো সিআরপিএফ গার্ড চলে এলো, তখন ছাত্ররা অতটা ইয়ে করতে পারতো না কলেজে।
মানে জিওলজি Department থেকে সেরকম অ্যাক্টিভলি।
না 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 না, সেরকম আমরা দেখিনি, সেরকম আমিও দেখিনি অবশ্য, বুঝলে। তার আগে ও হিন্দু হোস্টেল ছিল তো ঘাঁটি, হিন্দু হোস্টেল ঘাঁটি ছিল।
হিন্দু হোস্টেল তো ঘাঁটি ছিল পুরো। হুম।
ওইখান থেকেই সব বোধহয় বেরোতো টেরোতো, আমার ঠিক জানা নেই।
ওই রকম ওই রকম ওই রকম একটা মেমোরেবল পিরিয়ডে তুমি জয়েন করেছো প্রেসিডেন্সিতে, তো স্মরণীয় ব্যাপার একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা জয়েন করেছিলাম, স্মরণীয় ব্যাপার, মানে ওই সময়টা আমার মনে আছে বেশ ভালো।
প্রেসিডেন্সিকে লোকজন এই নকশাল আন্দোলনের নামেই চেনে বাইরে।
হ্যাঁ, তাই তো।
যাই হোক, এইভাবে মোটামুটি।
হ্যাঁ, এইভাবে মোটামুটি ধরো এত বছর কাটালাম, কাটিয়ে ফিল্ড টিল্ডে প্রত্যেকটি মাস্টারমশাইয়ের সঙ্গে প্রত্যেকের ভালোবাসা পেয়ে, ঠিক আছে, প্রত্যেকটি মাস্টারমশাই বা ইয়ে আমাকে ভালোবাসতেন সবাই, আমিও সবাইকে মোটামুটি যতটা সম্মান দেওয়ার সম্মান দিতাম।
হুম। ডিপার্টমেন্টের মানে পঁয়ত্রিশ বছর ধরে Department দেখে এসছো পুরোনো, বাট হুম বাট এর ভবিষ্যৎ সম্পর্কে মানে ধরো যারা নতুন ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী ঢুকেছে বা নতুন করে যে প্রেসিডেন্সি জিওলজি ডিপার্টমেন্টকে জানতে চিনতে যায়, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলো।
আমি এটা পুরোটাই দেখছি। দেখো, একটা জিনিস বলি, আগেকার দিনে ছাত্ররা ডিপার্টমেন্টে সময় দিত অনেক বেশি, ঠিক আছে? এখন কিন্তু তোমরা কিছু মনে করো না, এখন কিন্তু সেই জিনিসটা নেই। এখন কিন্তু ডিপার্টমেন্টে ছাত্ররা ততটা সময় দেয় না, ক্লাস করে ক্লাস করে চলে যায়।
আচ্ছা,
ডিপার্টমেন্টে যে এত সময় দেওয়া সেটা কিন্তু খুব একটা দেয় না। তবে হ্যাঁ, কোনো অকেশন হলে বা ইয়ে হলে সেখানে ছাত্ররা দরদ দিয়ে করে, সেটা আমি দেখতেই পাচ্ছি।
মানে ক্লাসের বাইরে ডিপার্টমেন্টে থাকার পরিমাণ আগে যতটা ছিল এখন ততটা।
আগে যতটা ছিল সেটা এখন নেই। আর রিসার্চ স্কলার তো তখন অনেক ছিল, অনেক রিসার্চ স্কলার ছিল তখন, প্রচুর রিসার্চ স্কলার ছিল, তা প্রায় ছাব্বিশ সাতাশ জন করে রিসার্চ স্কলার ছিল।
হুম।
এখন তো ধরো মুষ্টিমেয় কয়েকজন রিসার্চ স্কলার। আগে তাদের সঙ্গে আমার প্রত্যেকের সঙ্গে আমার হৃদ্যতা খুব ভালোই ছিল, খারাপ আমি বলবো না, বা তারাও আমাকে খুবই ভালোবাসতেন। এই করে তো এতটা বছর কাটিয়ে দিলাম, ষাট বছর কাটালাম। দু হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারি কিন্তু আমি রিটায়ার করি, অবসর গ্রহণ করি।
অফিসিয়ালি। হুম।
তারপরে কন্ডোলেন্স মিটিংয়ে আমার, ওই কন্ডোলেন্স বলছি, আমার একটা ইয়ে হলো, ফেয়ারওয়েল হলো, তাতে আমি ঠিকই করেছিলাম যে আমি আর আসবো না, ইয়ে করবো না। তখন এখানে দু একজন মাস্টারমশাই বললেন যে কেন বাড়িতে বসে থাকবে, এখানে এসো, তোমার সময়টাও কাটবে, হ্যাঁ পয়সাটা বড় কথা না, তোমার শরীরটা ভালো থাকবে।
হুম।
সেই হিসেবে দু মাস বাড়িতে থাকলাম, বুঝলে তো।
হুম। হুম।
ফেব্রুয়ারিতে রিটায়ার করলাম, মার্চ এপ্রিল দু মাস বাড়িতে থাকলাম। তারপরে দেখছি আর ভালো লাগছে না। তখন আমি মের দু তারিখে আমি এখানে আবার ওই জিওলজিতেই জয়েন করলাম, কিন্তু সেটা তোমার ওই কন্ট্রাকচুয়াল হিসেবে, ইউনিভার্সিটি কন্ট্রাকচুয়াল হিসেবে।
হ্যাঁ, সে তো বটে।
এরকম করে তো চলছে, সাড়ে তিন বছর হয়ে গেল এইভাবে।
হুম। হুম।
জানি না আর দেড় বছর পাবো পাবো কি পাবো না সেটাও জানি না।
যাই হোক, এই করেই ইয়ে চলছে এখন যতদিন চলে। এই আর কি বলবো বলো, আর তো বলার কিছু নেই।
লাস্ট কথা হচ্ছে মানে এই প্রেসিডেন্সি জিওলজি ডিপার্টমেন্টকে নতুন করে ভালোবাসতে হলে, মানে আমরা যেটা নতুন একদম, আমাদের জিওলজি ডিপার্টমেন্টে দু তিন বছরের বেশি অভিজ্ঞতা হয়নি, কীভাবে ভালোবাসবো তাই নিয়ে যদি একটা দুটো লাইন বলো।
হুম। না,
মানে জিওলজি
কিভাবে ভালোবাসবে মানে ধরো ডিপার্টমেন্টকে চিনতে গেলে ডিপার্টমেন্টে থাকতে হবে, ডিপার্টমেন্টে থাকতে হবে প্রত্যেকটি মাস্টারমশাইয়ের সঙ্গে, ক্লাসের বাইরেও মাস্টারমশাইদের সঙ্গে এ করতে হবে।
ক্লাসের বাইরেও মাস্টার মশাই বা সঙ্গে পার্সোনাল ইন্টারাকশন
যান আমাদের এই কলেজে জিওলজি Department, জিওলজি যারা করে, আগে আমি দেখেছি কোনো ছাত্রছাত্রী টিউশন নিত না,
এখনও নেয় না।
এখনও নেয় না। মাস্টারদের কাছে গেলে, মাস্টারমশাইদের কাছে গেলে কোনো বিষয়ে যদি কিছু আটকে যায়, মাস্টারমশাইরা সেটা কিন্তু বুঝিয়ে দেন। সেটা এখনও আছে, আগে তো ছিলই, এখনও আছে। এটা আমি মনে করি।
হুম।
টিউশন খুব একটা নিতে হয় বলে মনে হয় না।
মানে ডিপার্টমেন্টের ক্লাসের বাইরে ডিপার্টমেন্টে একটু বেশি টাইম দাও, স্যারদের সাথে একটু বেশি মেলামেশা করো,
একটু বেশি টাইম দাও, স্যারদের সঙ্গে বেশি ইয়ে করো, তাহলে Department সম্বন্ধে আরও কিছু জানতে পারবে। ঠিক আছে,
এই মোটামুটি।
এইটুকুই থাক আর কি।
হ্যাঁ।